গাইজ, আমাদের বড় ভাই আজকে পরীক্ষা দিতে এসেছে সস্তা বলাকার, আর আমরা এই যে কলেজের পিছন সাইডে মিনারের পিছনে বসে রয়েছি। ওয়েট, পিছন সামনের সাইডও দেখাতেছি। পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত আমাকে এই কি বললো বড় ভাই, আরেকবার বলেন ভাই, ওই তাই করি বেড়াইতে হবে,
বড় ভাই পরীক্ষা দিতে আসিস, আমরা আর কি বলবো, আর ছোট ভাই ভিডিও করছি।
কিছু করার নেই, অপেক্ষা, wait।
Time and tide wait for none.
আমরা পরীক্ষা দেবো তার দাঁড় করে রাখবো না, কিন্তু আর সে তো দাঁড়াবে না, এ তো খুবই লস। ভাই নেই তো মনের কথাগুলো খুলসে করে কুতিলাম, ভাই পরে দেখবে না।
দেখবে না, হাসবে না।
ভাইরে ভাই, আসলে কি বলবো, বলার কোনো ভাষা খুঁজে পাইতেছি না। ওদের এই ভিডিওটা আসলে দেখার পরে আমি যে কত সময় ধরে হাসছি আমার নিজেরও খেয়াল নাই। তো হাসতে হাসতে আমার পেটের ভেতরটা আসলে ব্যথা হয়ে গেছিল। তো রিসেন্টলি আমার কপিলমুনি কলেজে পরীক্ষা ছিল, তো আমি গেছিলাম পরীক্ষা দিতে। তো ওরাও শখের বসে আমারে বলল, ভাই চলেন আমরাও যাব আপনার সাথে। তো আমি বললাম যে তাহলে যাবা, চলো যাই ঘুরে আসি একসাথে, সমস্যা নাই। তো ওদেরকে নিয়ে আমি চলে গেছি। এখন ওরা বাইরে বসেছিল আর আমি চলে গেছিলাম পরীক্ষার হলে। অলমোস্ট 4 ঘন্টা ওরা আমার জন্য অপেক্ষা করছে বাইরে। আর অপেক্ষার প্রহর আসলে যাইতে চায় না, এটা আপনারা সবাই জানেন। তো ওরা বসে বসে এই ভিডিওগুলা করছিল আর হচ্ছে গিয়ে অপেক্ষা করতেছিল আমার জন্য যে আমি কখন বের হব। তো যাই হোক, ওদের প্রথম যে ভিডিও ক্লিপ দুইটা আপনাদেরকে দেখালাম বা আপনাদের সাথে শেয়ার করলাম, ওই দুইটা দেখে আমি অনেক মজা পাইছি। অ্যান্ড then তারপরে দেখলাম যে ওরা ওই কপিলমুনি কলেজের আশপাশের ম্যাক্সিমাম জায়গাগুলা ঘুরে ঘুরে ভিডিও করছে। তো আমি ভাবলাম যে ওদের করা ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু ওরা জানে যে আমি শখের বসে অনেক সময় ভিডিও করে থাকি, এজন্য ওরা মূলত আমার জন্য এখানকার আশপাশের যে ভিউগুলো ছিল সেগুলা কালেক্ট করে রাখছে। যেহেতু ওদের কোনো কাজ ছিল না, এজন্য ওরা ঘুরে ঘুরে পুরো এরিয়াটি ভিজিট করছিল, আসলে এরিয়াটি কেমন, আর ভিডিও করে রাখছিল। মজার ছলে হলেও ওদের করা এই ভিডিওটা আসলেই আমার কাছে অনেক ভালো লাগছে। জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে। তো এখানে কপিলমুনি কলেজের আশেপাশের পুরা দৃশ্য সহ কপিলমুনি কলেজের একেবারে মেন যে গেটটি আছে, এই গেট সহ বা সামনের যে রাস্তাটি আছে, ওটা পুরা জায়গার ভিউটি নিয়েছে, যেটা দেখে আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। এই যে সাইডে অনেকগুলো অটো দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাইতেছেন যে অনেক পরীক্ষার্থী পরীক্ষা দিতে আসছে এই অটোগুলোতে করে। সামনে উপরে যে ব্যানারটি দেখা যাইতেছে এটি হইতেছে গিয়ে কপিলমুনি কলেজের মেইন ব্যানার, আর এটি হইতেছে গিয়ে কপিলমুনি কলেজের যে মেইন গেট সেটি। তো গেট দিয়ে প্রবেশ করেই আপনারা অনেক বড় একটি মাঠ হাতের ডাইনে দেখতে পাবেন এবং হাতের বাঁয়ে অনেক বড় একটি পুকুর রয়েছে।
তো এখান থেকে আর কিছু দূর সামনে গেলেই আপনারা কলেজটির আন্ডারে যে ভবনগুলো রয়েছে সে ভবনগুলো দেখতে পাবেন এবং ওরা অনেক সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর জন্য সেই ভবনগুলোরও অনেক ভালো ভালো ফুটেজ নিয়েছে। তো হাতের বাঁয়ে এখানে আমার বাইক রাখা ছিল, ওরা আমার বাইকটা দেখিয়ে দিচ্ছিল। আর একটু সামনে এগিয়ে হাতের বাঁয়ে আরেকটি রাস্তা চলে গেছে। এই রাস্তা দিয়ে সামনে এই যে ভবনটি ওরা এখন দেখাইতেছে, এটি মূলত আমাদের Paikgachar মেইন যে সেন্টার, এক্সামের সেন্টার, ওটি হিসাবে ব্যবহার করা হয় বা সেন্টার হিসেবে ব্যবহার করা হয়। ওরা আস্তে ধীরে সামনের দিকে এগোইতেছিল। অন্যান্য যে ভবনগুলো রয়েছে বা অন্যান্য যে ক্লাসরুমগুলো আছে বা এখানে দেখানোর মতো যা যা আছে সেগুলো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ওরা ভিডিও করে নিতেছিল, যেটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। ওরা প্রফেশনাল ভিডিও করতে না পারলেও যতটুকু যা করছে আমার নিজের কাছে দেখে অনেক ভালো লাগছে, আর আপনাদের কাছে অনেক ভালো লাগবে আশা করি। কিছু দূর সামনে এসে এখানেও হাতের বাঁয়ে আরেকটি রাস্তা চলে গেছে এবং এই রাস্তার সামনে যে ভবনটি আপনারা দেখতে পাইতেছেন এই ভবনটির নিচেই হইতেছে গিয়ে মেন অফিস রুমটি। এবং এই রাস্তার মাথার দিকে যে বা সোজা যে আরো একটি ভবন রয়েছে, মানে এখানে এভারেজে বলতে গেলে বেশ অনেকগুলো ভবনই রয়েছে যেগুলা আসলে ক্লাসরুম হিসেবে ব্যবহার করা হয়। আর আদার্স যে কাজগুলোর জন্য আসলে লাগে একটি কলেজ, তো সেসব কাজগুলোর জন্য ইউজ করা হয়। আর এখানকার একটি জিনিস যেটা দেখে আপনার কাছে অনেক ভালো লাগবে সেটি হইতেছে গিয়ে যে এখানকার যে পরিচর্যা, মানে সামনে মাঠ বলেন বা ফুলের বাগান বলেন বা প্রতিটা গাছপালা, প্রতিটা এরিয়ার একটা আলাদাভাবে করে পরিচর্যা করা হয়, যেটা দেখতে আসলেই অনেক ভালো লাগে। এবং ওরা এখন যে রাস্তা দিয়ে হাইটে যাইতেছে এই রাস্তার সামনেই হইতেছে গিয়ে যে এই কলেজটির গ্যারেজ, যেখানে স্যারেরা বা আদার্স অন্য বাকি সব যারা গাড়ি নিয়ে এখানে যায় তারা গাড়ি পার্ক করে রাখে। যাই হোক গাইস, আজকের ভিডিও এতটুকুই। আর ওদের করা এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতে ভুলবেন না, অবশ্যই জানিয়ে দিবেন যাতে তারা আসলে নিজেরা মোটিভেট হয়। তো যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।